হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে মিষ্টি কুমড়া ভাজি করে দেখাবো। ফার্স্টে আমি অর্ধেকটা পাকা মিষ্টি কুমড়া নিয়েছি। পাকা মিষ্টি কুমড়ার খোসা শক্ত হয়, তাই উপরের খোসাগুলা ফেলে দিব, ভিতরের বিচিগুলোও ফেলে দিব। তারপর আমি এগুলাকে একটু বড় সাইজ করে কেটে নিব। বড় করে কেটে নিলে ভাজিটা করার সময় ভাজিটা আর গলে যাবে না, আস্ত আস্ত থাকবে। এইভাবে করে আমি পুরাটা মিষ্টি কুমড়া কেটে নিব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো আমি কতটা মোটা করে কেটে নিয়েছি। তো এখন এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে ছেঁকে রাখবো। এখন ভাজিটা করে নিব। কড়াইয়ের মধ্যে পাঁচ ছয় টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তিন চারটা আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা দেশি রসুনের কোয়া। এগুলোকে হালকা একটু ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব তিনটা আস্ত কাঁচামরিচ। এখানে শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই দেওয়া হয়েছে। তারপর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়াগুলা। এগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে রসুনের সাথে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এর ভিতরেই কিন্তু কুমড়া থেকে পানিটা ছেড়ে দিবে। পানিটা যখন ছেড়ে দিবে তখনই ঢাকনাটা খুলে দিব। তারপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কুমড়া থেকে পানি উঠে গেছে। এই পানি দিয়েই কিন্তু কুমড়াটা সিদ্ধ হবে এবং রান্নাটাও হয়ে যাবে। অনেকেই বলেন মিষ্টি কুমড়া ভাজি করলে নাকি কুমড়াটা গলে যায়, আস্ত আস্ত থাকে না, আর কুমড়া ভাজির কালারটাও নাকি নষ্ট হয়ে যায়, কালো কালো হয়ে যায়। তবে আজকে আমি যেভাবে ভাজিটা করে দেখাচ্ছি সেটা যদি আপনারা ফলো করে রান্না করেন, আপনাদের কুমড়া ভাজির কালারও ঠিক থাকবে, আস্ত আস্ত থাকবে, আর খেতে তো অনেক বেশি টেস্টি হবে। এই পর্যায়ে আমি আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি, কুমড়া ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি কিন্তু তেল একেবারে কম দিয়েছিলাম, তারপরও মনে হচ্ছে অনেক তেল দেওয়া হয়েছে। এই ভাজির মধ্যে তেলের পরিমাণটা খুবই কম লাগে। এই তো এরই মাঝেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই ভাজিটা রান্না করা খুবই সহজ আর খেতে যে কি পরিমাণ মজার হয়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।